এই বাঁশের সাহায্যে উঁচু পাহাড়ে উঠলাম। সব বন্ধুরা মিলে গল্প করতে করতে উঠে যাচ্ছি। সবাই একসাথে থাকলে সুখ দুঃখ ভাগাভাগি করা যায়। জীবনটা অনেক সুন্দর, তবে সেটা যদি তৈরি করতে পারেন। প্রতিবারের চেয়ে এবারে সাজেক ট্যুরটা আমাদের কাছে ভিন্ন রকম। পাশ দিয়ে অনেকেই যাচ্ছিল আর বলছিল আমরা কি বুড়া নাকি যে লাঠির সাহায্যে চলবো। তাদেরকে আসলে কিছুই বলার নাই। আপনি যখন পাহাড়ের চূড়ায় যেতে চাইবেন তখন কিন্তু পেছনে তাকালে আপনি পড়ে যাবেন, তাই সোজা চলে যান, যেন আপনাকে কেউ ধরতে না পারে, ফেলতে না পারে। আজকে হলো আমাদের সাজেকের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠেই রাস্তার পাশে দেখছি একটা পার্ক। পার্কটা ঘোরার পরে আমরা খেতে যাচ্ছিলাম, তখন দেখি রাস্তার পাশে বাজার বসেছে। এখানে সব পাহাড়ি ফলমূল বিক্রি করছিল। আমার দেখতে তো খুবই ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব কংলাক পাহাড়ে, সাজেকের সবচেয়ে উঁচু একটা পাহাড়। আর সবাই মিলে আমরা এই বাঁশগুলো নিয়ে নিলাম, যদিও বা দশ টাকা করে নিতে হয়েছে, যদি হারিয়ে ফেলি তাহলে পঞ্চাশ টাকা দিতে হবে। একদিন বয়স হয়ে গেলে হয়তো সত্যি এই লাঠির উপর নির্ভর করতে হবে, তাই না? জীবনে কখনো এই দিনগুলো আমি পাবো ভাবতে পারিনি। আমার কাছে স্বপ্নের মতো লাগে। এত কিছু আমি দেখতে পারবো পৃথিবীর, সেটাও আমার জানা ছিল না, কিন্তু জানার চেষ্টা করেছি। তাই হয়তো আজকে এখানে অনেক বেশি হাঁপিয়ে যাচ্ছিলাম, তাই রেস্ট নিচ্ছিলাম। এখানে দেখি একটা গাছ, বাট অনেক বড়। সুন্দর এই বাংলাদেশ ঘুরে দেখে শেষ করতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেটাও পেরেছি। সাজেক ঘোরা শেষ হলে আমরা যাব রাঙামাটি এবং তারপরে যাব কক্সবাজার। সো আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম। এখন কিন্তু হালকা হালকা শীত পড়ে গেছে এবং সাজেকে রাতের বেলা এত শীত, সকালবেলাও ঠান্ডা লাগে। তাই আমি বুদ্ধি করে ওভার লং কোট গুলো নিয়ে এসেছিলাম। এত সুন্দর এই লং ওভার কোট এবং পরেও এত আরাম। চারটা কালার নিয়েছিলাম এবং চারটাই ভীষণ রকমের সুন্দর। সুহা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনারা এই লং ওভার কোট গুলো পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। শীতের মধ্যে ফ্যাশনের জন্য বেস্ট হলো এই লং ওভার কোট। অতিরিক্ত ঠান্ডার মধ্যেও আপনি এটা খুব ভালোভাবে ক্যারি করতে পারবেন। আপনার ঠান্ডা তো লাগবেই না, বরং আপনি ফ্যাশনও করতে পারবেন। সবগুলোই একই রকম, জাস্ট কালার আলাদা এবং প্রত্যেকটাই প্রিমিয়াম, খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি। আমাকে অনেকেই বলছিলেন আপু লং ওভারকোট গুলো দেখায়েন প্লিজ। এই কারণে ভাবলাম যে আমার পছন্দের জায়গায় কংলাক পাহাড়ে এসে দেখাই। ব্ল্যাক কালার তো পরলে জাস্ট ওয়াও লাগে, অ্যান্ড আমার প্রত্যেকটা কালারে অনেক পছন্দ। শীত যেহেতু পড়েই যাচ্ছে তাই আপনারা দেরি করেন না, এখনই সুহা ফ্যাশন ফেসবুক পেজ থেকে এই সুন্দর শীতের লং ওভারকোট গুলো অর্ডার করে ফেলেন। খুব সুন্দর স্মার্ট একটা লুক আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু টপস জিন্সের সাথে পরেছি, আমি থ্রি পিসের সাথেও এগুলো পরি। আপুদের অনেক পছন্দ ছিল তাই আপুরা পরলো এবং তাদেরকে কিন্তু বেশ সুন্দর লাগছে। এখন সাজেকের রোদটা হালকা হালকা মিষ্টি রোদ। বাই the way, আমরা সাজেকে ঢোকার একদিন পরে নেটওয়ার্ক একদম বন্ধ হয়ে গেছিল, কোনো ধরনের নেটওয়ার্ক ছিল না। আমরা সবাই খুব এনজয় করেছি মোবাইল ছাড়া, নেটওয়ার্ক ছাড়া। অনেকদিন পর আসলে এরকম একটা সময় পার করেছি। সাজেকে এখন অনেক কিছুই পরিবর্তন করেছে, যেমন এই যে ভিডিও করার একটা স্টেপ রেখেছে। আমরা দুইজন মিলে খুব সুন্দর করে শুটটা নিলাম। কংলাক পাহাড়ে সবাই ঘোরাঘুরি শেষ করে চা খাওয়া, শরবত খাওয়া, ফলমূল মাখানো খাওয়া, এগুলো সব শেষ করে আমরা আবারও রুমে চলে যাই, কারণ বিকেলবেলা আমরা যাব লুসাই গ্রামে। সাজেকে আমরা টোটাল তিন দিন থাকছি এবং তিন দিন পর যাব রাঙামাটিতে। মহান আল্লাহ আমাদের সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করুক, আর আপনারাও অনেক অনেক বেশি ভালো থাকেন। পরে হবে বা পরে করবো এই আশায় বসে না থেকে এখনই করেন, এখনই বন্ধুদের সাথে নিয়ে ফ্যামিলির মানুষদের সাথে নিয়ে ঘুরতে বের হয়ে যান। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।